আরজিকর হাসপাতালের ঘটনার প্রতিবাদে 12 ঘন্টা সাধারণ ধর্মঘটের পর আজ ফের আন্দোলনে নামল SUCI। এদিন কোচবিহারে ধিক্কার মিছিল বের করে আন্দোলনকারীরা। SUCI এর দাবি, গতকাল সাধারণ ধর্মঘটের দিন পুলিশ পরিকল্পিতভাবে আন্দোলনকারীদের বাধা দেয়। পুলিশের এই লাগাম ছাড়া অত্যাচারের বিরোধিতায় এদিন ধিক্কার মিছিল বের করে কোচবিহার শহরে SUCI।
ভয় নেই, তৈরি হও। এই শক্তিশালী আন্দোলন চলছে।
গতকাল আন্দোলন করেছিল,
এই প্রতিবাদ চলছে।
তাদের কিন্তু প্রচুর কর্মী
এই গতকাল ধর্মঘট।
উত্তরাখণ্ড, ওখানে যে সমস্ত খুন ধর্ষণ হচ্ছে, তার বিচার কে করবে? আর মমতা দেবী বলছে, আমি বিচার চাই, দ্রুত বিচার চাই। কে করবে বিচার?
ভয় নাই।
আমরা SUCI communist পার্টির পক্ষ থেকে আজকে সারা বাংলা প্রতিবাদ দিবস পালন করছি।
ধর্ষণ ও খুনের ঘটনায় দোষীদের
কারণ আপনারা জানেন, গত 14 তারিখ রাতে অ্যান্টি সোশ্যাল সংগঠিত করে শাসক দল তৃণমূলের আশ্রিত গুন্ডা বাহিনী আরজিকর মেডিকেল কলেজে যে সন্ত্রাস চালায়, তার ভিত্তিতে সমস্ত প্রমাণ লোপাট করার জন্য তারা সন্ত্রাস চালায়। এর বিরুদ্ধে গতকাল ছিল পশ্চিমবঙ্গে 12 ঘন্টা সাধারণ ধর্মঘট। স্বতঃস্ফূর্ত বন্ধ সফল হওয়ার জন্য তৃণমূলের নেতাদের মাথা খারাপ হয়ে যায়। তাতে আমরা দেখছি কলকাতা সহ জলপাইগুড়ি, কুচবিহার বিভিন্ন জায়গায় পুলিশ দিয়ে তারা বিভিন্ন রকমভাবে অত্যাচার চালায় SUCI কর্মীদের উপর। এবং জলপাইগুড়িতে 22 জনকে কালকে জেল হাজতে রেখেছে এবং আমাদের 9 জন ভীষণভাবে আহত হয়েছে। দুজনকে পুলিশ তারাই মানে বাধ্য হয়েছে মেডিকেল কলেজে ভর্তি করাতে। এই পরিস্থিতিতে আমরা আজকে সারা পশ্চিমবঙ্গব্যাপী প্রতিবাদ দিবস পালন করছি। তারই অঙ্গ হিসাবে কোচবিহার শহরে কাচারি মোড়, হরিশপাল মোড় সহ শহরের বিভিন্ন জায়গায় আমরা এই প্রতিবাদ দিবসের কর্মসূচি হিসাবে বিক্ষোভ এবং পথসভা সংগঠিত করছি।
আপনার নাম?
আমার নাম নেপাল মিত্র। আমি SUCI communist পার্টির কোচবিহার শহর লোকাল সম্পাদক এবং রাজ্য কমিটির সদস্য।
নিউ রাধা অপটিক্যাল মোবাইল কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও 0% ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থা রয়েছে। মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। নিউ রাধা অপটিক্যাল, RN road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন 9593936029 এই নম্বরে।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।